আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
নৌ মহড়ায় লক্ষ্যবস্তু ধ্বংসে সফল ইরানি ক্ষেপণাস্ত্র। ইরানের নৌবাহিনী সফলভাবে সর্বশেষ সামরিক মহড়া ইকতেদার চোদ্দশো চার সম্পন্ন করেছে। দুই দিন ব্যাপী এই মহড়ায় ইরান উন্নত প্রযুক্তির বিভিন্ন নৌ ক্রুজ এবং জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র পরীক্ষা করে, যা ভূপৃষ্ঠ ও সমুদ্রের লক্ষ্যবস্তুকে সফলভাবে আঘাত হানতে সক্ষম হয়। গত বৃহস্পতিবার একুশে আগস্ট ভারত মহাসাগরের উত্তরাংশে ওমান সাগরে এই মহড়া অনুষ্ঠিত হয়। খবর মেহের নিউজের। মহড়ার মূল পর্বে গাইডেড মিসাইল ক্রুজার জেনেবেহ ও ডেস্ট্রয়ার সাবালান থেকে একযোগে নাসির, গাদির ও কাদের নামের বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। এইসব ক্ষেপণাস্ত্র ভূপৃষ্ঠ ও জাহাজের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানে। কাদের একটি মাঝারি পাল্লার নৌ ক্রুজ ক্ষেপণাস্ত্র যা সমুদ্র বা উপকূল থেকে নিক্ষেপ করা হয়। এটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ও নির্ভুল নিশানার জন্য পরিচিতি। অন্যদিকে গাদির হল একটি দীর্ঘ পাল্লার রাডার এড়িয়ে চলতে সক্ষম জাহাজ বিধ্বংসী ক্রুজ ক্ষেপণাস্ত্র, যা শত্রুপক্ষের জাহাজে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। এই মহড়ায় ব্যবহার করা হয়েছে ভূপৃষ্ঠের জাহাজ, বিমান ইউনিট, উপকূলীয় সমুদ্র ভিত্তিক ক্ষেপণাস্ত্র সিস্টেম এবং ইলেকট্রনিক যুদ্ধ ইউনিটও। এই মহড়াটি ইরানের প্রতিরক্ষা সক্ষমতা ও নৌবাহিনীর আধুনিক প্রযুক্তিগত অগ্রগতির একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত বলেই মনে করছেন বিশ্লেষকেরা।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, এখনই সময় টিভি। আল্লাহ হাফেজ।